এদিকে নজর রাখতে হচ্ছে ভাঙড়ের দিকে। আরাবুল ঘরে ফিরতেই ভাঙড়ে ফের আরাবুল বনাম খৈরুল। দল কোনো তোলাবাজকে আশ্রয় দেবে না। পঞ্চায়েত সমিতিতে আরাবুলের ঘরে বৈঠক খৈরুলের। 22 জন পঞ্চায়েত সমিতির সদস্যকে নিয়ে বৈঠক। গতকালই জেল থেকে জামিনে ছাড়া পান আরাবুল। খৈরুলকে আমল দিতে নারাজ আরাবুল। আরাবুল বনাম খৈরুল, একেবারে আরাবুল ইসলাম ফিরতেই আবারও আরাবুল বনাম খৈরুল, সেই দৃশ্য আবার প্রকাশ্যে।
দেখুন, ভাঙড় তৃণমূল কংগ্রেস কোনো তোলাবাজের আশ্রয় দেবেন না এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দল, আমাদের মহান নেত্রী প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন কোনো তোলাবাজের রাজনীতিতে কোনো পদ নেই। আমাদের দলের অবজারভার সাহেব ওপেন মিডিয়ার সামনে পরিষ্কার জানিয়েছেন উনি কোন কোন বুথে একটা পঞ্চায়েত সদস্যর কাছ থেকে কত করে টাকা নিয়েছেন এবং প্রধান থেকে কত টাকা নিয়েছেন, প্রত্যেকটা পাই টু পাই বলেছেন। কোটি কোটি টাকা তোলা হয়েছে গত পঞ্চায়েতে।
আর আমি আজকে বলছি, আবার বলছি, আমি এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত প্রেস বন্ধুদের ডেকে আমি আমার বিস্তারিত আমার বক্তব্য বলব। মন্তব্য করব না কে শিষ্য আর কে শিষ্য না। ভাঙড়ে সমস্ত তৃণমূল কংগ্রেস আমার হাতে গড়া।
দেখুন, পঞ্চায়েত হিংসায় মামলাতে তিনি জেলে গিয়েছিলেন, তারপরে একাধিক মামলা হয়েছে, তারপরে তার দলের অন্য অন্য নেতারা তার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছে নতুন করে বলতে রাখছে না। তিনি বাড়ি এসেছেন, জামিন পেয়েছেন, আইনের মাধ্যমে তিনি জামিন নিয়েছেন। তবে আমরা পঞ্চায়েত মামলাতে যেটা করেছি, আমাদের কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী খুন হয়েছে, একাধিক কর্মী ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যে আরাবুল ইসলাম সাহেব যাতে কনভিক্ট হয়, যাতে তার বিচার হয়, তার জন্য আমরা লড়াই করে যাব।
আরাবুল ইসলাম গ্রেপ্তার হওয়ার পরেই তাকে কনভেনার পদ থেকেই সরিয়ে দেওয়া হয়েছিল। তারপর আমি যে ছবি দেখাতে বলবো, আরাবুল ইসলামের বাইরের যে ফলক, সেই ফলক ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি সেই ফলক, সেই ঘরের সামনে যে ফলক ছিল সেই ফলক ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ করছে। পঞ্চায়েতের টিকিট দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা দুর্নীতি করা হয়েছে। কোথাও থেকে 15 লাখ, কোথাও থেকে 30 লাখ, 45 লাখ টাকা পর্যন্ত তোলাবাজির অভিযোগ উঠছে কিন্তু এই আরাবুল ইসলামের বিরুদ্ধে। ইতিমধ্যেই ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা তিনি কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে এই অভিযোগ করেছিলেন। তারপর কিন্তু আজ সেই আরাবুল ইসলামের কিন্তু জেল থেকে মুক্তি পেয়েছে। তারপর কিন্তু তিনি দলের সঙ্গেই থাকবেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এমনটাই কিন্তু জানাচ্ছেন। অন্যদিকে এই পঞ্চায়েত সমিতির সদস্য খয়রুল ইসলাম, যাকে খুনের পরিকল্পনা করেছিল এই আরাবুল ইসলাম, যেমনটা অভিযোগ করেছিলেন খয়রুল ইসলাম এবং শওকত মোল্লা, তিনি আরাবুল ইসলাম যেমনটা জানাচ্ছেন তিনি এমন কোনো খুনের পরিকল্পনা তিনি করেননি। পুলিশকে পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য তিনি বলছেন। অন্যদিকে এই খায়রুল ইসলাম তিনি যেটা জানাচ্ছেন যে এটা তিনি তোলাবাজি করেছেন এবং আমাকে খুনের পরিকল্পনা করেছিল, এগুলো পুলিশকে তিনিও যাতে তদন্ত করেন সেই বিষয়গুলো কিন্তু দেখার জন্য বলছেন। আমি ছবিটি দেখাতে বলবো, এখনও পর্যন্ত সেই কিন্তু আরাবুল ইসলামের যে ঘর, সেই ঘরে ইতিমধ্যেই কিন্তু 22 জন পঞ্চায়েত সমিতির সদস্য সহ খায়রুল ইসলাম, মহসিন গাজী থেকে একাধিক পঞ্চায়েত সদস্য এবং সোনালী বাচার যে সহসভাপতি তিনি কিন্তু বসে কিন্তু এই ঘরেই মিটিং করছেন। এবং ইতিমধ্যেই খায়রুল ইসলাম যেমনটা জানিয়েছেন, তোলাবাজকে কিন্তু কোনো রকম তোলাবাজকে এই যে ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির ঘরে কোনো রকম স্থান দেওয়া যাবে না। এবং তিনি এমনটাও জানিয়েছেন যে যদি সদস্য হিসাবে পঞ্চায়েত সমিতির যিনি যে সদস্য, সেই সদস্য হিসাবে যদি তিনি পঞ্চায়েত সমিতিতে আসেন তাহলে তিনি স্থান পাবেন, কিন্তু দখল করার জন্য যিনি যদি এই পঞ্চায়েত সমিতিতে আসেন তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইনগত কড়া ব্যবস্থা নেওয়া হবে। ভাঙড় থেকে আলমগীর, NKTV Bangla.